বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ব্ল্যাক মিউজিক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সরাসরি একটা বিদ্যা দিতেছি। এটা একটা কিতাবের নকশা, কোনো কিছু না, সহজে করতে পারেন বশীকরণ। নকশার নিচে আপনাকে নাম লিখিতে হবে, যাকে বশ করবেন তাহার নাম। যদি আপনার ভালোবাসার মানুষ, মনের মানুষ কথা না শুনে, তাকে বাধ্য করে রাখতে পারেন। আর কথা হচ্ছে, যারা পার্সোনালভাবে কাজ করাবেন, মারণ, বিচ্ছেদ, বশীকরণ 100% গ্যারান্টি দিয়ে করে থাকি। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। তারপর আপনি এই কাজটি করবেন কিভাবে বলে দিতেছি। মেশকো জাফরান কালি দ্বারা শনিবার মঙ্গলবারে লিখে, তারপরে নকশার মধ্যে উপরে দুরূদ শরীফ পড়ে ফুঁক দেবেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। তারপরে নকশা লিখে শেষে সুন্দর করে নিজের হাতে ব্যবহার করে তার সাথে দেখা করবেন, দেখবেন সে আপনার বশীভূত হয়ে গেছে। আরেকটা হচ্ছে, যদি না পারেন, ব্যবহার করতে না পারেন, যদি খাওয়াইতে পারেন, তাহলে আপনাকে চিনার মাটি প্লেটের মধ্যে লিখে খাওয়াইতে হবে দুইজনকে, তাহলেও সে বশীভূত থাকবে। দিলাম, আপনারা সঠিক মতো করেন, উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।